দিনে অথবা রাতে যেইভাবে ঘুমালে কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত আসবে না ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, মা বোনেরা, আমরা তো ভুল পদ্ধতিতে ঘুমানোর কারণে ঘুমের মধ্যে অনেক বিপদ আপদ বালা মুসিবতে আমরা পড়ে যাই। মা বোনেরা, ভাই আমার, খেয়াল করে শুনবেন, আমরা ভুল পদ্ধতিতে ঘুমানোর কারণে অনেক ধরনের বালা মুসিবতে আমরা পড়ে যাই, বিপদে পড়ে যাই। শুনে রাখেন, আমরা সঠিক পদ্ধতিতে ঘুমাবো আজকে ইনশাআল্লাহ তাআলা। কথা বলছেন, আজ থেকে আমরা সঠিক পদ্ধতিতে ঘুমানোর চেষ্টা করব। সঠিক পদ্ধতিতে যদি আপনি আমি ঘুমাই তাহলে ইনশাআল্লাহ তাআলা কোনো ধরনের বালা মুসিবত বিপদ আপদ আসবে না ইনশাআল্লাহ তাআলা। অতএব ভাই আমার, খেয়াল করে শুনবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ঘুমানোর আদেশ দিয়েছেন, যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছেন, সাহাবীরা ঘুমিয়েছেন, এভাবে আমরা ঘুমাতে হবে। আমরা ওই নিয়মটা যদি ফলো করে আমরা ঘুমাতে পারি ইনশাআল্লাহ তাআলা কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত আসবে না ঘুমের মধ্যে। কথা বলছেন ইনশাআল্লাহ তাআলা। অতএব ভুল পদ্ধতিতে আমরা ঘুমাবো না, সঠিক পদ্ধতিতে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ তাআলা। শুনে রাখেন, আপনাদেরকে বলছি, খেয়াল করে শোনেন, দেখেন আমরা সঠিক পদ্ধতিতে ঘুমাবো, আমরা পাঁচটি কাজ করা লাগবে। কথা বলছেন, ঘুমানোর আগে আমরা পাঁচটি কাজ করব ইনশাআল্লাহ তাআলা। ঘুমের মধ্যে কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত কিছুই আসবে না ইনশাআল্লাহ তাআলা। অতএব ঘুমানোর আগে পাঁচটি কাজ করা লাগবে। এক নম্বর হচ্ছে, আপনি আমি যখন ঘুমাবো ডান কাঁধ হয়ে ঘুমাবো ইনশাআল্লাহ তাআলা। ডান কাঁধ হয়ে ঘুমানো আল্লাহ তাআলা পছন্দ করেন, অন্যভাবে ঘুমানো আল্লাহ তাআলা পছন্দ করেন না। কথা বুঝছেন? চিত হইয়া বলেন অথবা উপর হইয়া বলেন, যেভাবে অন্যভাবে ঘুমানো আল্লাহ পছন্দ করেন না, রসুলও পছন্দ করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঘুমানোর আগে তোমরা ডান কাঁধ হয়ে ঘুমাবা, ডান কাঁধ হয়ে ঘুমাতে হবে। এক নম্বর, কেউ যদি ডান কাঁধ হয়ে ঘুমায় তাহলে ইনশাআল্লাহ তাআলা তার কোনো ধরনের বিপদ আসবে না, কোনো ধরনের বালা মুসিবত আসবে না ইনশাআল্লাহ তাআলা। দুই নম্বর হচ্ছে যে ডান হাত রয়েছে, এই ডান হাতটি গালের নিচে রাখে ঘুমাবেন। কথা বলছেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আপনি এক নম্বর হচ্ছে ডান কাঁধ হয়ে ঘুমাবেন, দুই নম্বর হচ্ছে এই যে ডান হাত রয়েছে, এই ডান হাতটি আপনি গালের নিচে রাখে ঘুমাবেন, এভাবে এইভাবে গালের নিচে রেখে ঘুমাবেন। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেন। কথা বুঝছেন? অতএব ভাই আমার, আপনাদেরকে বলছি খেয়াল করে শুনুন, আপনারা যখন ঘুমাবেন ডান কাঁধ হয়ে ঘুমাবেন। দুই নম্বর হচ্ছে এই ডান হাতটা গালের নিচে রেখে ঘুমাবেন। কথা বুঝছেন ইনশাআল্লাহ তাআলা। তিন নম্বর হচ্ছে আপনি দোয়া পরে ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটি পরে আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ তাআলা। চার নম্বরে ঘুমানোর আগে আপনি ওযু করবেন, মেসওয়াক করবেন। কথা বুঝছেন ভাই আমার? আপনি যখন ওযু করবেন, মেসওয়াক করবেন, পবিত্রতা অর্জন করে ঘুমাবেন ইনশাআল্লাহ তাআলা, আপনাকে কোনো ধরনের বিপদ আপদে সম্মুখীন হতে হবে না ইনশাআল্লাহ তাআলা। আপনি ঘুমের মধ্যে তো অনেক মানুষ বিপদে পড়ে যায়, বালা মুসিবতে পড়ে যায়, অনেক ধরনের হ্যাঁ সমস্যায় পড়ে যায়, কথা বলছেন? এই সমস্যাগুলো পড়বে না ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি ঘুমানোর আগে মেসওয়াক এবং কি অজু করে যদি ঘুমান ইনশাআল্লাহ তাআলা কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত আসবে না। অতএব ভাই আমার, এক নম্বর হচ্ছে ডান কাঁধ হয়ে ঘুমাবো, দুই নম্বর হচ্ছে ডান হাত গালের নিচে রেখে ঘুমাবো, তিন নম্বর হচ্ছে দোয়া পড়বো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া দোয়া পড়বো, চার নম্বর হচ্ছে আপনি আমি ঘুমানোর আগে মেসওয়াক এবং কি অজু অবস্থায় ঘুমাবো ইনশাআল্লাহ তাআলা। এবার আসেন পাঁচ নম্বর। পাঁচ নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর হচ্ছে যে তিন কুল রয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু রাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে তিনটা সূরা রয়েছে, এই তিনটা সূরা তিনবার করে করে পড়বেন, তারপর আয়াতুল কুরসি একবার পড়বেন, পরে ইনশাআল্লাহ তাআলা ঘুমায় যাবেন ইনশাআল্লাহ তাআলা, সুম্মা ইনশাআল্লাহ তাআলা। এই ঘুমানোর আগে যদি পাঁচটি কাজ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করে রাখবেন, হেফাজতে রাখবেন, সুরক্ষা করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা, নিরাপত্তা দিয়ে রাখবেন ইনশাআল্লাহ তাআলা, যদি আপনি ঘুমানোর আগে এই পাঁচটি কাজ করে ঘুমাতে পারেন ইনশাআল্লাহ তাআলা। অতএব ভাই আমার, আপনারা আমরা কেউ ভুল পদ্ধতিতে ঘুমাবো না। আজ থেকে, এখন থেকে আমরা সঠিক পদ্ধতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ঘুমিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যেভাবে ঘুমিয়েছেন, এই পদ্ধতিতে অবলম্বন করে আমরা এইভাবে ঘুমাবো ইনশাআল্লাহ তাআলা। আপনি আমি কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবতে পড়ব না ইনশাআল্লাহ তাআলা। অতএব ঘুমানোর আগে এই পাঁচটি কাজ, এই পাঁচটি আমল আপনাকে, বিশেষ করে আমাকে, আপনাদের সবাইকে আল্লাহ তাআলা করার তৌফিক দান করুন। আমিন।